আল্লাহ নামের জিকির করা যাবে? যদি যায় তার দলিলটা কি? আর যদি না যায় তাহলে কেন করা যায় না? আর যদি করা যায় তাহলে কিভাবে করতে হবে? এই সম্পর্কে কোরআন এবং হাদিস কি বলে? ইল্লাল্লাহ জিকির করা যাবে? যদি যায় দলিলটা কি? আর যদি না যায় তা কেন করা যায় না? এই সম্পর্কে পবিত্র কোরআন এবং হাদিস কি বলে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। আর তসবিহ গুণে জিকির করা যাবে কি? তসবিহ গুণে জিকির করা যাবে কি? আমরা তো করে থাকি। এখন প্রশ্ন হচ্ছে, এই তসবিহ গোনা বা এইভাবে জিকির করা কি বিদাত? আজকের ভিডিওয় আমরা জিকির সম্পর্কে বিস্তারিত কথা বলেছি, বিস্তারিত আলোচনা করেছি। এখন ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন আর ভিডিওটা শেয়ারও করুন। যদি মনে হয় ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর, ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, এই ভিডিও দ্বারা মানুষ দিনের পথে ফিরে আসতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করুন আর করতেই থাকুন। এর সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তবে আমি জানতে পারবো যে আপনাকে বোঝাতে পেরেছি কি না, আর যদি বোঝাতে পেরে থাকি তাহলে কতটা বোঝাতে পারলাম। এর সঙ্গে সঙ্গে যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, প্রশ্নটা কাউ করতেও পাচ্ছেন না, উত্তর খুঁজেও পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্টে করে ফেলুন। ইনশাআল্লাহ যদি আপনার প্রশ্নটা কঠিন হয়, মারাত্মক কঠিন হয়, তাহলে আমি উত্তর দিতে বাধ্য। যত কঠিন প্রশ্ন তত তাড়াতাড়ি উত্তর পাবেন। যদিও আজকের প্রশ্নগুলো কঠিন প্রশ্ন ছিল না, এই জন্য উত্তর দিচ্ছি কমপক্ষে 1.5 থেকে 2 মাস পর। যাই হোক, প্রশ্ন করতে থাকুন, কঠিন প্রশ্ন করুন, মারাত্মক কঠিন প্রশ্ন করুন। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর প্রশ্ন পাঠিয়েছিলেন অনেক দিন আগে, প্রায় মাস দেড়েক আগে। কিন্তু আমি এ ধরনের প্রশ্নের উত্তর দিতে পছন্দ করি না, এই জন্য উত্তর দিচ্ছিলাম না এতদিন। কিন্তু আজ আমার মনে হলো এ প্রশ্নের উত্তর দেওয়া উচিত। তো ভাই প্রশ্ন করেছেন যে আল্লাহ নামের জিকির করা যাবে এবং ইল্লাল্লাহ জিকির করা যাবে, এই সম্পর্কে কোরআন এবং হাদিস কি বলে? তো আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ, যে আল্লাহ নামের জিকির করা যাবে কিনা এবং ইল্লাল্লাহ জিকির করা যাবে কিনা।
আপনাকে জানিয়ে রাখবো, আমি ওই দুটো আয়াত আজকে নিয়ে আসতে পারি, ওই দুটো আয়াত, যে দুটো আয়াতকে এই বিষয়ের সঙ্গে জুড়ে দেখা হয়। প্রশ্ন, কোন দুটো আয়াত? এটা রয়েছে 29 নম্বর সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে, বলা জিক্রিল্লাহি আকবার, আল্লাহর জিকিরই সর্বশ্রেষ্ঠ। আপনাকে বলে রাখবো এই অনুবাদটা ভুল অনুবাদ, ওই জন্য আমি আজকের আলোচনায় এই দুটো আয়াত আনবো না। তার মধ্যে একটা হচ্ছে এটা, ওয়ালা জিক্রিল্লাহি আকবার, আল্লাহর জিকিরই সর্বশ্রেষ্ঠ, এটা ভুল অনুবাদ। সঠিক অনুবাদ হবে এরকম যে আল্লাহর বিধানই সর্বশ্রেষ্ঠ। জিকির মানে উপদেশ হয়, জিকির মানে জিকির হয়, জিকির মানে বিধানও হয়। তো ওয়ালা জিক্রিল্লাহি আকবার মানে আল্লাহর বিধানই সর্বশ্রেষ্ঠ। এই ধরনের আর একটা আয়াত রয়েছে 13 নম্বর সূরা রাদের 28 নম্বর আয়াতে, আলা বিজিক্রিল্লাহি তাতমাইনুল কুলুব, আল্লাহর জিকির দ্বারাই অন্তর প্রশান্তি লাভ করে। সঠিক অনুবাদ হবে আল্লাহর বিধান পালনের মাধ্যমেই অন্তরে প্রশান্তি আসে। যাই হোক, এই দুটো অনুবাদ ভুল অনুবাদ, এগুলো সঠিক অনুবাদ আমি করে দিলাম। প্রশ্ন হবে, সঠিক অনুবাদ বাজারে কোথায় পাবো? ফিলহাল তো বাজারে পাবেন না, তবে অনলাইনে অ্যাভেলেবেল। হোসেন কুরানী অনুবাদ রয়েছে, স্মার্ট তাফসির, অনুবাদ এবং তাফসির, পৃথিবীর সবচেয়ে ছোট তাফসির। কেউ এরকম দাবি করে যে আমি 200 খণ্ডের তফসির করছি, কেউ বলছে আমি 250 খণ্ডের তফসির করছি। হোসেন কুরানীর তাফসির পৃথিবীর সবচেয়ে ছোট তাফসির, 500-700টা পাতা হবে হয়তো। বাজারে অ্যাভেলেবেল নয়, তবে অনলাইনে অ্যাভেলেবেল। অনলাইনে পড়তে চাইলে আমাদের ওয়েবসাইটে চলে আসুন, www.quranicuniverse.com। এখানে আসুন এবং পড়তে শুরু করুন। সম্পূর্ণ সঠিক অনুবাদ, প্রায় 100% সঠিক অনুবাদ। এই অনুবাদ থেকে আপনি পথভ্রষ্ট হবেন না, আপনার মনে কোনো প্রশ্ন উঠবে না, কারণ প্রত্যেকটা প্রশ্নের উত্তর সেখানেই রয়েছে যেখান থেকে প্রশ্ন ওঠে। তো অনুবাদটা ঠিক সেইভাবেই করা হয়েছে, সম্পূর্ণ ফ্রি। আমাদের ওয়েবসাইট আসুন এবং পড়তে থাকুন। প্রায় 50% অনুবাদ কমপ্লিট হয়ে গেছে এবং তাকে আপলোডও করে দেওয়া হয়েছে। বছর খানেকের মধ্যে সম্পূর্ণ আপলোড করে দেওয়া হবে। যাই হোক, এবার মূল প্রশ্নে আসি, আল্লাহর নামে জিকির করা যাবে? তো এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন 55 নম্বর সূরা রহমানের একেবারে শেষ আয়াতে, মানে 78 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাবারাকাসমু রাব্বিকা, আপনার প্রতিপালকের নাম, আপনার প্রভুর নাম, আপনার রবের নাম খুবই কল্যাণকর। এছাড়াও একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআনের 76 নম্বর সূরা দাহার আয়াত নম্বর 25-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াজকুরুসমা রব্বিকা, আপনার প্রভুর নামের জিকির করুন, আপনার রবের নামের জিকির করুন। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের রবের নাম কি? তো এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন পবিত্র কোরআনের 41 নম্বর সূরা হামিম সাজদা আয়াত নম্বর 30-এ। আমাদের রবের নাম হলো আল্লাহ, রব্বুন আল্লাহ। এর মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 55 নম্বর সূরা রহমানের 78 নম্বর আয়াতে বলছেন যে রবের নাম খুবই কল্যাণকর, আপনার রবের নাম খুবই কল্যাণকর। আর সেই নামটা কি? নামটা হলো আল্লাহ। 76 নম্বর সূরার 25 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আপনার রবের নামের জিকির করুন। তো রবের নামটা কি? না, রবের নাম হলো আল্লাহ। মানে আল্লাহর নামের জিকির করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। এই জন্য আপনি এভাবে জিকির করতে পারেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, এভাবে আপনি জিকির করতে পারেন। এছাড়াও আল্লাহ নামটা যুক্ত আছে এমন বাক্যের জিকির করতে পারেন। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা বলবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এভাবে আল্লাহর নামগুলোর জিকির করতে, এমন বাক্য যাতে আল্লাহর নামটা রয়েছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই সবেতে আল্লাহ নামটা যুক্ত রয়েছে, এভাবে জিকির করা যায়। এছাড়াও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, এটা রয়েছে বুখারীর একটা হাদিসে, বুখারী 6404 হাদিস নম্বর 64 4, হাদিস নম্বর 64 4। আমার ঠোঁটটা শুকিয়ে যাচ্ছে, পানি একটু কম খেয়ে ফেলেছি আজকে। তো যাই হোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুটো এমন বাক্য আছে, দুটো এমন জিকির আছে যা উচ্চারণ খুব সহজ কিন্তু পাল্লায় খুবই ভারী। তো সেই দুটো জিকির কি, সেই দুটো বাক্য কি? সুবহানাল্লাহিল আজিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বাক্যগুলো তো আল্লাহ শব্দটা রয়েছে। তো আল্লাহ বলেছেন আল্লাহর নামে জিকির করতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখে দিয়েছেন কীভাবে জিকির করতে হয়। তো ভাই, এই ছিল মোটামুটি আল্লাহর জিকিরের কাহিনী। এখন আমরা আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর দেব, এবং সেটা হচ্ছে ইল্লাল্লাহ নামের জিকির করা যাবে কিনা। তো এই প্রশ্নের উত্তর হলো, ইল্লাল্লাহ নামের জিকির মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে করেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদালু জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ইবনে মাজাহ হাদিস নাম্বার 3800। সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু ইল্লাল্লাহ নামের জিকির মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে করেননি, করা তো দূরের কথা, তিনি জীবনে শোনেননি যে এই ধরনের কোনো জিকির আছে। তিনি জানতেন না যে লা ইলাহা ইল্লাল্লাহ বাদ দিয়ে শুধু ইল্লাল্লাহ বলে কোনো জিকির আছে, এটা তিনি জানতেন না। এখন আমরা তার চাইতে বড় পণ্ডিত হয়ে গেছি, এই জন্য আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বাদ দিয়ে শুধু ইল্লাল্লাহ জিকির করছি।
যাই হোক, আপনাকে জেনে রাখবো, পবিত্র কোরআনে এই লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ দুটো বা বাক্য দুটো দুবার ব্যবহার করা হয়েছে। 37 নম্বর সূরা সাফফাতের 35 নম্বর আয়াতে, 47 নম্বর সূরা মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 19 নম্বর আয়াতে লা ইলাহা ইল্লাল্লাহ উল্লেখ রয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ নামের জিকির আছে, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না, কিন্তু আমরা জেনে গেছি, মানে আমরা তার চাইতে বড় পণ্ডিত। যাই হোক, শব্দটার অর্থ কি? লা মানে নেই, ইলাহা মানে কোনো ধরনের উপাস্য, ঈশ্বর, গড নেই, কোনো গড নেই, কোনো উপাস্য নেই, কোনো ঈশ্বর, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া। তার মানে হলো আল্লাহ ছাড়া কোনো ঈশ্বর নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো গড নেই। There is no god but Allah. আল্লাহ ছাড়া কোনো গড নেই, কোনো ঈশ্বর নেই, কোনো উপাস্য নেই। এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর বাংলা অর্থ। শুধু ইল্লাল্লাহ কথার অর্থ দাঁড়াবে আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ না বলে যদি বলি শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, তার মানে দাঁড়াবে আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। তো আল্লাহ ছাড়া কি? মানে আল্লাহ ছাড়া, এটা তো জানলাম, আল্লাহ ছাড়া কি? এইসব পাগলা চোদাগুলো সাধারণ এই শব্দগুলোর অর্থ জানে না। এই বোকাচোদাগুলো নিজেদেরকে পণ্ডিত মনে করে, এমন এমন জিকির আবিষ্কার করে যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে শোনেননি, শোনা তো দূরের কথা, তিনি কোনো জানেনও নি যে এই নামের কোনো জিকির আছে। অথচ আমরা এই ধরনের জিকির করে নিজেদের পণ্ডিতি জাহির করি। অথচ ইল্লাল্লাহ কথার অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া। ইল্লাল্লাহ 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 মানে হচ্ছে আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া কি কি তারা জানেও না, বলতেও পারবে না। এইসব পাগলা চোদাদের থেকে, এইসব বোকা চোদাদের থেকে যত দূরে থাকবেন জীবন তত সুরক্ষিত, জান্নাত তত সুরক্ষিত। এদের পাল্লায় পড়বেন, দুনিয়াতে জীবন ধ্বংস হয়ে যাবে আর পরকালে জান্নাত, দুটি ধ্বংস হয়ে যাবে। সুতরাং এক কথায় উত্তর হলো, ইল্লাল্লাহ জিকির করা যাবে না, এটা কোরআন বিরোধী, এটা হাদিস বিরোধী। জিকির করতে চাইলে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করুন, এটা হচ্ছে সর্বোত্তম জিকির বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার দাম বেশি নাকি এই বোকা চোদাগুলো, এই পাগলা চোদাগুলোর কথার দাম বেশি, সেটা আপনাকে ঠিক করতে হবে। আমার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম বেশি, এই জন্য এই বোকা চোদাদের, এই পাগলা চোদাদের কথার কোনো গুরুত্ব আমি দিই না। এদেরকে পাগলামো করতে দিন, জাহান্নাম এদের জন্যই আছে। এখন এরা যদি না জাহান্নামে যাবে, জাহান্নাম তো খালি রয়ে যাবে, তাহলে ওখানে যাবে কে? সুতরাং জাহান্নামে যাওয়ার জন্য লোকের প্রয়োজন, আর এরাই জাহান্নামের জ্বালানি হবে ইনশাআল্লাহ। এদের থেকে দূরে থাকুন, জীবন এবং জান্নাত সুরক্ষিত রাখুন।
এখন যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, দিন এবং জাতির জন্য কল্যাণকর, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন অনুরোধ রেখে বক্তব্য শেষ করতে চাইব। তবে আজ থেকে বহুদিন আগে এক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে তসবিহ গুণে জিকির করা যাবে কিনা, তসবিহ গুণে জিকির করা যাবে কিনা। খুব সুন্দর প্রশ্ন ছিল, কিন্তু প্রশ্নগুলো খুবই সহজ, ওই জন্য আমি এই প্রশ্নগুলোর উত্তর দিতে পছন্দ করি না। তো এই প্রশ্নের উত্তর হলো, তসবিহ গুণে জিকির করা যাবে, তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো করেননি। তসবিহ গুণে জিকির করা যাবে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো করেননি। আপনি চাইলে করতে পারেন। সেই যুগে মানুষরা এভাবে আঙুল গুণে জিকির করতো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এভাবে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে তারা জিকির করতেন। আপনি যদি সবচেয়ে ভালোটা চান তাহলে এভাবে জিকির করুন, এটা সবচেয়ে ভালো। তবে তসবিহ গুণে জিকির করতে পারেন, তা খারাপ নয়। এখানে মূল বিষয় হচ্ছে জিকির করা, সেটা আঙুলে গুঁড়ে করেন বা তসবিহ গুণে করেন সেটা বড় কথা নয়। তবে যদি সবচেয়ে ভালোর কথা বলেন তাহলে আঙুলে গুনে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সাহাবারা করেছেন। সবচেয়ে ভালো করতে চাইলে আঙুলে গুনে, তসবিহ দ্বারা জিকির করতে পারেন, এতে সমস্যা নেই। মূল বিষয় হলো জিকির করা, কিভাবে করছেন সেটা পরের কথা, আঙুলে নাকি তসবিতে। সুতরাং আপনি চাইলে তসবিহ দিয়ে জিকির করতে পারেন। ভিডিও বা বক্তব্য শেষ করতে চাইছিলাম, কিন্তু প্রশ্নটা মনে পড়ে গেল, এই জন্য উত্তর দিয়ে দিলাম।